হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। বাজে এখন সকাল 5:30 কিন্তু বন্ধুরা। আমি দেখতে পাচ্ছ মশারির উপরে যেসব জামাকাপড় রাতে দিয়েছিলাম তো সমস্ত কিছু শুকিয়ে গেছে, তো সেগুলোকেই আমি ভাঁজ করে নিচ্ছি। তার আগে আমি রান্নাঘরে সমস্ত বাসনপত্র বের করে নিয়েছি, বের করে ভিজিয়ে রেখে আসলাম। আর আমি বাসি নাইটিটা চেঞ্জ করে তবে কিন্তু রান্নাঘরে গিয়েছি, কারণ আমি বাসি নাইটি পরে কখনো রান্নাঘরে যাই না এবং কি কোনো জিনিসপত্রও ধরি না, কারণ ধরতে হয় না এইসব। কিছু কিছু জিনিস নিয়ম মেনে চলতে হয়, সংসারের জন্যই মঙ্গল। বন্ধুরা, বাসনগুলো মেজে এবার আমি চলে আসলাম ঘরে। বাসনটা মাজলাম কারণ একটাই, অনেকগুলো বাসন ছিল আর মাম্মাম সোনা যদি উঠে যায়, আমাকে যদি দেখে কল পারে তো ও দৌড়ে চলে যাবে। আর সকালবেলা যেহেতু নেওয়ার মতো কেউই থাকে না, তো আমাকে সামলাতে হয়, এদিকে কাজবাজও করতে হয়। তো তার জন্য ভাবলাম চলো আগে বাসনগুলোই মেজে আসি। আর আজকে ফুল এনার্জি নিয়ে আমি আমার ব্লগ ভিডিওটা বানানো শুরু করে দিলাম, কারণ মাঝখানে কিন্তু আমি তোমাদের সঙ্গে একদিন লং ভিডিও শেয়ার করিনি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আর এখন পর্যন্ত কিন্তু সবাই ঘুমোচ্ছে। তো এদিকে আমি আমার কাজ বাজ করে নিচ্ছি একে একে। এদিকে দেখতে পাচ্ছ চাদরটা ওই রাতে <laughs> তো তোমরা দেখতেই পাও সারাটা দিন এই চাদরটা পাকায় পেতে শুয়ে থাকি আমরা, মা মেয়ে ছেলে তো সবাই। এদিকে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর এদিকে আমি রান্নাঘরটাও এখন ঝাড়ু দিয়ে আসবো। দেখতে পাচ্ছ রান্নাঘরটাও ঝাড়ু দিচ্ছি, আর রান্নাঘরে ঝাড়ু আমার কিন্তু একদমই আলাদা। আমি কারণ ওই এমনি এই ঘর ঝাড় দেওয়ার ঝাড়ু দিয়ে আমি রান্নাঘরটা ঝাড়ু দেই না। আর এখন চলো জারটা ভিতরে ঢুকিয়ে রাখবো, কারণ কি বলো তো জারটা না এর আগের বার ফুটো করে মামাম সোনায় অনেক কিছু ঢুকিয়ে ফেলেছিল, তো তার কারণে কী হয়েছিল বলো তো জলগুলো অনেকগুলো নষ্ট হয়েছিল, তো ওই জলগুলো আর খাওয়া যায়নি। এমনিতেই একটা জার 25 টাকা করে, আর জল নষ্ট হলে খুবই খারাপ লাগে। আর তারপরে দেখতে পাচ্ছ ঘর ঝাড়ু দিয়ে এবার আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নিলাম। তো মাম্মাম সোনা কিন্তু এখন পর্যন্ত ওঠেনি, যেই না মাম্মাম সোনার নাম নিয়েছি অমনি উঠে পড়েছে। আমি গেটের সামনেটা ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে মুখ টুক ধুয়ে এবার রান্নার বালতিতে জল নিয়ে চলে আসলাম রান্নাঘরে। দেখতে পাচ্ছ রেখে দিলাম। এবার আমি ওই একটা কলগেট বের করে রাখি চলো, কারণ ওখানে না অল্প ছিল, তো আমি ব্রাশ করেছি, এদের আর হবে না। তো এরা এখন ঘুম থেকে উঠে পড়বে, যে সবাই তো ব্রাশ করবে, তো তার জন্য কলগেটটা পেরে রাখলাম। আর মামাম সোনাকেও চলো এখন মুখ টুক ধুয়ে একটু পরিষ্কার করে দেবো। এদিকে পাপোশটাও বাইরে ঝেড়ে আমি আবার ঘরে রেখে দিলাম। আর ঘরে কিছু জামা কাপড় ছিল হালকা ভেজা, তো সেই সব জামা কাপড়ই চলো এখন মেলে দিচ্ছি আমি। এবার মাম্মাম সোনাকে আমি মুখটা ধুয়ে ক্রিম দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর চুপচাপ কিন্তু মাম্মাম সোনা শুয়ে আছে। তো বারান্দায় চাদরটা পেতে আমি মাম্মাম সোনাকে শুয়ে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি, কারণ অন্যদিন কী হয় বলো তো বন্ধুরা, এই সময় তো মাম্মাম সোনা নিজে নিজে খেলতে থাকে, আর আমার তো রান্নাবান্না থাকে, তোমরা দেখতেই পাও ভিডিওতে। দেখতে পাচ্ছ মাম্মাম সোনা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এই দেখো তোমাদেরকে হাম্পি দিচ্ছে, আমার
এটা হাম্পি দিয়ে দাও।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বাইরের সমস্ত কাজ হয়ে গেছে, এবার ঘরে রান্নাবান্নাটা বাকি আছে, তো সেগুলোকে করব। আজ যেহেতু রান্নাঘরে কিছু বাসনপত্র ছিল, তো সেগুলো যেহেতু বের করব, তো তার জন্য একবার বাসি নাইটি চেঞ্জ করে তারপরে আমি রান্নাঘরে ঢুকলাম। আর এখন মনে হচ্ছে আমি মনে হয় নাইটি চেঞ্জ করিনি, এরকম মনে হচ্ছে। কারণ অন্যদিন কী হয় বলো তো, মানে নাইটি চেঞ্জ করার আগে আগে কাজগুলো করে তারপরে নাইটি চেঞ্জ করা হয় বাসি কাজগুলো করার আগে। তো আজকে যেহেতু উল্টোটা হয়েছে, মানে আমি নাইটি চেঞ্জ করে তারপরে আমি বাসি কাজগুলো করলাম, তো এখন মনে হচ্ছে আমি মনে হয় চেঞ্জই করিনি। তো যাই হোক, চলো রান্নাবান্না এখন করতে হবে। কী রান্নাবান্না করি সবটাই আজ শেয়ার করবো। আর আজ যেহেতু রোববার, একটু স্বস্তি আছে, কারণ রোববারটা সবাই ছুটির দিন, সবাই বাড়িতে আছে, তো তার জন্য চলো বাড়িতে যেহেতু আছে কাজটাও কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে গেছে, তো তাড়াতাড়ি ঝটপট করে কাজ করতে হবে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর পাশে থেকো।
সবাই ঘুম থেকে উঠে পড়েছে, ব্রাশ করে ঘরে বসলো। আর দেখতে পাচ্ছ আমার চা বানানো হয়ে গেছে। তো ভাবলাম চলো আজকে সকাল সকাল একটু চা খাওয়া যাক। সবাই মিলে চাটা খেয়ে একটু গল্প হলো, চা খাওয়া হলো। এবার আমি বাসনপত্র নিয়ে আবার চলে আসলাম কলপারে মেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে। আমি এদিকে কী কী রান্না করেছি চলো সেটা দেখাই। আর দেখতে পাচ্ছ বাসন মাজা কিন্তু আমার হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ মুসুরির ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালে কাঁটাটা দিয়ে নেব। আর মাম্মাম সোনার জন্য খিচুড়িটাও বসাবো। আর এদিকে এই পাশে আমি পটল ভাজা কিন্তু বসিয়েছি। আর আজকে আমি কী কী সবজি দিয়েছি এখানে বলো তো বন্ধুরা? এখানে আছে পেঁপে আছে, আলু আছে, গাজর আছে, মুসুরির ডাল আর চাল। আর এদিকে দেখতে পাচ্ছ পটলটা ভেজে নিচ্ছি। মুসুরির ডালটা আমার হয়ে গেছে, পেঁয়াজ সোমবার দিয়ে জিরে ফোড়ন দিয়ে তো এইসব দিয়েই করলাম। আর এদিকে বড়া, পটল ভাজা আর ডাল। আর মাম্মাম সোনার খাবারটাও একবারই নিয়ে আসলাম এখানে, কারণ ওই সবার সঙ্গে সঙ্গে মাম্মাম সোনা একটু খায়, তাছাড়া কিন্তু খেতে চায় না। আর ও ওর খাবারটা কিন্তু হাফও খায়নি, তো জোরজবস্তি করে প্রতিদিনই চেষ্টা করি খাওয়ানোর জন্য অল্প, ওই একদলাও যদি খায় তাও কাজে লাগবে। এদিকে খাওয়া দাওয়ার পর আবার সমস্ত বাসনপত্রগুলো মেজে তারপরে কিছু মাম্মাম সোনার জামা ছিল তো সেগুলোকে কাচাকাচি করে আমি আবার চলে আসলাম রান্নাঘরে, কারণ তোমাদের দাদাভাই খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে আবার চলে গিয়েছিলো বাজারে। দেখতে পাচ্ছ মাছ এনেছে আর মাংস এনেছে। এদিকে আমি আজকে মাছটা আমি তোমার হচ্ছে পোস্ত আর সর্ষে দিয়ে করবো। দেখতে পাচ্ছ হয়ে গেছে কিন্তু, কালো জিরে ফোড়ন দিয়েছি আর ওই তোমার সর্ষে, অল্প রসুন আর পোস্ত দিয়ে পেস্ট করে তারপরে ওই ফোড়নে তোমার কালো জিরে ফোড়ন দিয়েছি আর অল্প পেঁয়াজ দিয়েছি। তারপরে ওটাকে গ্রেভিটা দিয়ে নাড়াচাড়া করে তারপরে পরিমাণ মতো জল দিয়ে মাছটা ছেড়ে দিয়েছি। নামানোর সময় গরম মশলার গুঁড়ো আর কাঁচা সর্ষে তেল ছিটিয়ে দিয়ে মাছ নামিয়ে ফেলেছি। আর এদিকে আমার মাছের তরকারিটা তো হয়ে গেছে। তো এই ফাঁকে কিন্তু আমি সমস্ত সবজি মানে মাংসর জন্য যেসব লাগে সেসব আমি বানিয়ে রেডি করেছিলাম। রান্নাঘর আর বড় ঘর করতে করতে কড়াইটা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছিলো। গ্যাসটা কমিয়ে তারপরে আমি পেঁয়াজটা ফোড়নে দিয়ে দিলাম। তোমরা দেখতে পাচ্ছিলে কড়াইটা কিন্তু অনেক লাল লাল হয়ে গেছে।
তো এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে আর মাংসটা দিয়ে আবার চলে আসলাম ঘরে। হাতটা কিন্তু ধুয়েইছি, কিন্তু আবার তোমরা আবার বলো না যে আমি হাত না ধুয়ে চলে এসেছি। এদিকে হাতটা ধুয়ে ভালো করে আবার এদিকে ঘরে চলে আসলাম। দেখতে পাচ্ছ এলোমেলো হয়ে আছে চাদরটা। তোমাদের দাদাভাই যেসব জামা কাপড় শুকিয়েছে তো সেগুলোকে ভাঁজ করে তো আবারও চলে আসলাম রান্নাঘরে। তোমাদের দাদাভাই সোনা বাবাকে স্নান করিয়ে দিল, আমি আবার সোনা বাবাকে মুছিয়ে এদিকে আমি সোনা বাবার খাবারটা দিয়ে দিচ্ছি। মাংসটা এখনও হয়নি, তো বললাম মাছটা দিয়েই তুমি এখন খেয়ে নাও। আর ও খাচ্ছে, আর আমি এদিকে দেখতে পাচ্ছ মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখনও কিন্তু হয়নি, এখনও একটু দেরি আছে। তো চলো আস্তে আস্তে হতে থাক। এদিকে আমি ঘরের কাজগুলো করতে করতে এদিকে কিন্তু আমার রান্নাঘরে দেখতে পাচ্ছ মাংসটাও অনেকটা কষানো হয়ে গেছে। পরিমাণ মতো এবার জলটা দিয়ে দিলাম। তারপরে ওই নামানোর আগ দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে আমি নামিয়ে দিলাম। দেখতে পাচ্ছ মাংসটা কিন্তু আমার হয়ে গেছে পুরোপুরি। আর চলো এগুলোকে সমস্ত কিছু ঢেকে আবার রান্নার পরে কিন্তু আবার বাসনপত্র বেরিয়েছে, সেগুলোকে মেজে নিই। তো সমস্ত বাসনপত্র মেজে এবার আমি চলে আসলাম পেয়ারা পাড়তে। সন্ধ্যা হয়ে গেছে, প্রত্যেকটা ঘরের সামনে জলে ছিটিয়ে দিয়ে সন্ধ্যাটা দেখিয়ে নিচ্ছি। আর চলো তোমরা দেখতে থাকো।
বল দিবে।